মণ্ডলী, Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও হার্দিক অভিনন্দন। অন্যান্য দিনের মতো ভিউয়ার্স, আজও আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটা দুর্দান্ত, খুব সফল, খুব কার্যকরী এবং পরীক্ষিত তন্ত্র মন্ত্র নিয়ে। প্রত্যেকবারের মতো ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্যে যে সমস্ত তন্ত্রমন্ত্রগুলো আনি বা আপলোড দিই, আজকের আপলোড দেওয়ার সঙ্গে কিছুটা মিল কিছুটা অমিল থাকতে পারে। তবে একটা কথা আপনাদের বলে রাখি, আমি সর্বসময় যে সমস্ত ভিডিওগুলো আপলোড দিই তার বিষয়বস্তু সম্পর্কে আপনাদের খুব পুঙ্খানুপুঙ্খ এবং খুব ভালোভাবে বলি এবং আপনাদের এটা মনে রাখতে হবে যে এটা অন্য কোনো চ্যানেল নয়, এটা তন্ত্রমন্ত্র চ্যানেল। এই চ্যানেল এমন একটা চ্যানেল, আপনারা দয়া করে আমার ভিডিওটি না কেটে যদি পুরোপুরি না দেখেন, কোনোভাবে কিন্তু আপনারা এর যে কার্যকারিতা সেটা কিন্তু প্রমাণ করতে পারবেন না। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য বলে রাখবো, আমার যারা নতুন বন্ধু, ভাই, মা বাবা যারা আমার চ্যানেলে আসছেন, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার, আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন এবং অলে প্রেস করবেন। তাহলে ভিউয়ার্স, আমি যখন যে সমস্ত মন্ত্র আপলোড দেব তা সরাসরি আগে আপনার কাছে পৌঁছে যাবে। আশা করি কথাটি আপনাদের মনে থাকবে। এবং এর সঙ্গে একটা কথা আরও একটু জানিয়ে রেখে দিই, সেটা হলো আমার এই তন্ত্রমন্ত্রের এই যে ভিডিওগুলো আপলোড দিই, আমার চ্যানেল যদি আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। জানেন, আপনাদের একটা লাইক বা শেয়ার আমার আগামী দিনের আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড দেওয়ার একটা দুর্দান্ত ইচ্ছা শক্তি আমার মধ্যে বর্তমান থাকবে। কারণ দেখুন, যে ভিডিওগুলো আমরা আপলোড দিই, আমি অনেক ক্ষেত্রে দেখে থাকছি যে আমার অনেক ভিউয়ার্স আছেন যারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না, কিন্তু ভিডিওটি তারা দেখে চলে যাচ্ছেন অন্য জায়গায়। তারা সাবস্ক্রাইব করছেন না বা লাইক হয়তো কেউ করছেন কেউ করছেন না, জানি না কেন, হয়তো আপনাদের মধ্যে অনেকের ভালো নাও লাগতে পারে। তবু আমাকে আশীর্বাদ করার চেষ্টা করুন একটু শেয়ার বা লাইক করে, তাহলে হয়তো আগামী দিনে আপনাদের জন্য এর থেকে আরও অনেক কিছু নিয়ে আসার চেষ্টা করব। তো চলে আসা যাক ভিউয়ার্স কাজের কথায়। দেখুন, আমি প্রত্যেকটা ভিডিও যখন আপলোড দিয়ে থাকি, আমার শ্রোতা দর্শক মণ্ডলী, আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিন্তু আমি পরিষ্কার বলি যে দেখুন, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে আপনারা ভালো করে পড়বেন এবং প্রত্যেকটি মন্ত্র আমি নিজেও একবার নয়, দুবার নয়, তিন তিনবার কিন্তু পড়ে শোনাই। কারণটা কি জানেন ভিউয়ার্স? এটাও আপনাদের জেনে রাখা ভালো। প্রত্যেকটি তন্ত্র এবং মন্ত্র এর উচ্চারণ এবং সঠিক প্রয়োগ বা বিধি যদি আপনি না মানতে পারেন, কোনোভাবেই মন্ত্রকে আপনি দিয়ে কোনো কাজই করাতে পারবেন না। তো দেখুন, মন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে। আজকের বিষয়বস্তু যেটা, সেটা হলো দোকানে বিক্রিটা বাড়ানোর একটা সফল তন্ত্র মন্ত্র। কারণ আপনাদের এটা মনে রাখতে হবে, আপনারা হয়তো অনেকে এটা ভুক্তভোগী বা অনেকে হয়তো দেখছেন যে আপনাদের মধ্যে অনেকের দোকান আছে, খুব সুন্দর পজিশনের দোকান এবং স্টক অনেক বেশি, দাম কম, আপনার ব্যবহারটাও সুমধুর, খুব সুন্দর আপনি কথা বলতে পারেন, কাস্টমার ডিল করতে পারেন। তথাপি যদি উল্টো দিকে দেখা যায়, আরও একটি দোকান, তার দোকানটি ছোট, তার স্টক কম, দাম বেশি, রূঢ় ব্যবহার, সেটা কিন্তু অনেক গলির ভিতরে, সেখানে দাঁড়ানোর জায়গা নেই। কিন্তু দেখবেন আপনার দোকানে যদি দুটো খরিদ্দার থাকে, তার দোকানে অন্তত 50টা খরিদ্দার লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এটাও একটা ব্যাপার বন্ধুরা। আপনারা জানেন এই দোকানে বিক্রি বাড়ানোর জন্য আমি অনেক দেখেছি তারাপীঠে কত হোমযজ্ঞ, কত কি করতে দেখেছি, কত টাকা খরচ। আমি তো অনেকের সঙ্গে এভাবে রিলেটেড, তো আমি তাদের মধ্যে 98.50%কে জিজ্ঞেস করেছি, তারা কিন্তু কোনো কাজ পাননি। আমি আপনাদের উদ্দেশ্য বলবো মনের জোর নিয়ে, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি যে আপনারা যদি আমার ইনস্ট্রাকশন ফলো করেন, অবশ্যই কোনো তান্ত্রিক বা কোনো মাওলানা মৌলবীর কাছেও আপনার যেতে হবে না, আপনি নিজেই কিন্তু আপনার সমস্যার সমাধান করতে পারবেন। তো চলে আসা যাক কাজের কথায়। দেখুন, মন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে বন্ধুরা, একটু ভালো করে পড়ে নিন। আমি কিন্তু আমার প্রত্যেকটা মন্ত্র আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একবার নয়, দুবার নয়, তিন তিনবার পড়ে শোনাই, কারণ যাতে আপনারা উচ্চারণটার সম্পর্কে আপনারা ওয়াকিবহল হতে পারেন। উচ্চারণটার পরে এবারে বলবো কিভাবে এটা প্রয়োগ করবেন। প্রথমে মন্ত্রটা শুনুন, লেখা আছে দেখুন স্ক্রিনে, ওং ভয়র ঐর তু চেনা মেরা, খোল দোকান বিক্রা কর মেরা, উঠে বেজা ভণ্ডি বিকে জোমাল, ভয়র ওরির সো করে নিকাল। একটু ভালো করে দেখুন, আরও দুবার পড়ছি। ওং ভয়র ঐর তু চেনা মেরা, খোল দোকান বিক্রা কর মেরা, উঠে বেজা ভণ্ডি বিকে জোমাল, ভয়র ঐর সো করে নিকাল। আরও একবার শুনুন, ওং ভয়র ঐর তু চেনা মেরা, খোল দোকান বিক্রা কর মেরা, উঠে বেজা ভণ্ডি বিকে জোমাল, ভয়র ঐর সো করে নিকাল। তো ভিউয়ার্স, এই ছিল মন্ত্রটি। এবার আপনাদের একটু বলি, একটু ভালো করে শুনবেন। আমার এই মন্ত্রটি বা আমার এই ভিডিওটি শুনতে বা দেখতে কোনোভাবে স্কিপ করবেন না বা কেটে কেটে যাবেন না। কারণ সবসময় মনে রাখবেন, মন্ত্রটি আপনি যদি মুখস্থ করেন আর যদি কোনো কাগজে লিখে গলায় মাদুলি করে ঝুলিয়ে রাখেন তাতে কিন্তু কোনো কাজ হবে না। কাজ এটাই সবচেয়ে ভালো হবে, না কেটে ভালো করে পুরোটা শুনুন। এর যে নিয়ম বা প্রয়োগ বিধি না জানলে কোনোভাবে একে কাজে লাগাতে পারবেন না। আমি প্রত্যেকটা ভিডিওতে ভিউয়ার্স আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, সেটা হলো এই তন্ত্রমন্ত্র এমন একটা জিনিস, এটাকে সঠিকভাবে প্রয়োগ করতে হয়। প্রয়োগ করতে গেলে আগে আপনাকে মন্ত্রটাকে জাগাতে হবে, জাগ্রত করতে হবে, মানে সাধনায় সিদ্ধ লাভ করতে হবে। তারপরে আপনার মুখের কথা শেষ, মন্ত্রের কাজ সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায়। তো দেখুন, এবারে প্রয়োগ বিধি সম্পর্কে আপনাদের জানিয়ে রাখি। সেটা হলো যে কোনো রবিবার দিন থেকে এটা শুরু করবেন, একটানা 21 দিন করতে হবে। এবারে কিভাবে করবেন? সকালবেলা স্নান করে এসে শুদ্ধ বস্ত্রে, শুদ্ধভাবে, শুদ্ধ বস্ত্র মানে আমি এটাই বোঝাতে চেয়েছি, আগের দিন যে জামা কাপড় পরেছেন সেটা পরতে পারবেন না, নতুন কাঁচা জামা কাপড় পরবেন। পরে তার আগে একটু কিছু মাসকলাই দোকান থেকে আপনাকে কিনে নিয়ে আসতে হবে, যে কোনো বেনে মশলা বা মুদিখানা দোকান থেকে মাসকলাই কিনে নিয়ে আসবেন। নিয়ে রবিবার থেকে এটা স্টার্ট করবেন। প্রত্যেক দিন সকালে স্নান করার পরে আপনি যেখানে বসবেন একটা আসন পাতবেন এবং ধূপ ধুনো জ্বালিয়ে মাসকলাইটি আপনি ডান হাতে নেবেন আর এই মন্ত্রটি আপনি 21 বার পড়বেন। পড়ে ওই মাসকলাইতে ফু দেবেন। দিয়ে আপনি দোকানে গিয়ে দোকানটা খুলুন নিজে বা আপনার স্টাফকেও খুলে ঝাড়ফোড় দিক, ধূপধুনো দেওয়ার পরে আপনি নিজে হাতে এই যে মাসকলাইটা ক্যাশ বাক্সের উপরে এবং দোকানের মধ্যে, বাইরে না, দোকানের মধ্যে চারপাশে ছড়িয়ে দেবেন। ঠিক এভাবে আপনাকে করতে হবে মন্ত্রটা। তবে মনে রাখবেন, একটানা 21 দিন, প্রতিদিন 21 বার করে পড়লে 21 দিন পর্যন্ত আপনাকে পড়তে হবে, তাহলে কিন্তু এই মন্ত্রটা সিদ্ধ লাভ করবে। 22 দিনের পর থেকে, যেদিনকে 22 দিন পড়বে সেদিন থেকে একটানা আরও 21 দিন আপনি এই মাসকলাইটা নিয়ে এবারে ছড়াতে থাকুন, তার আগে ছড়াবেন না। এইভাবে আপনি করতে থাকুন। আমি দায়িত্ব নিয়ে সফল মন্ত্রতন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আমি বলতে পারি, আপনি অবশ্যই দেখবেন যে আপনার দোকানে কিভাবে আগের থেকে বিক্রি বেড়ে গেছে। তো বন্ধুরা, আমার ভিউয়ার্স সবাই আপনারা ভালো থাকবেন, অনেক অনেক শুভকামনা রইল। আর আমার চ্যানেলটাকে আপনারা বেশি করে লাইক ও শেয়ার করে আমাকে আশীর্বাদ করবেন। তো আজকের ছিল বন্ধুরা এই আমার ভিডিও। আমার এর পরবর্তী নিবেদন আপনাদের জন্য রইল বাড়ি এবং দোকান রক্ষা করার একটা সফল তন্ত্রমন্ত্র। নমস্কার।